কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তাইয়্যিবার অর্থ আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং তিনি একক, আর কোনো অংশীদার নেই, এবং আমি আরও সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। কালেমা তাওহীদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু লা শারীকা লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলুর রাব্বিল আলামিন। কালেমা তাওহীদের অর্থ হে আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি এক, তোমার কোনো দ্বিতীয় নেই। আল্লাহ তাআলা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরওয়ারদিগারের ইমাম, জগৎসমূহের পালনকর্তার প্রেরিত রাসূল। ঈমানে তামজিদ লা ইলাহা ইল্লা আনতা নূরাই ইয়াহদিল্লাহু লিনুরিহি মাইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। ঈমানে তামজিদের অর্থ হে আল্লাহ, তুমি ব্যতীত আর কোনো মাবুদ নেই, তুমি আলোকময়, তোমার নূরের দ্বারা যাকে ইচ্ছা হেদায়েতের আলো দান করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তিনি রাসূলগণের ইমাম এবং সমস্ত নবীর শেষ নবী। ঈমানে মুজমাল আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। ঈমানে মুজমালের অর্থ আল্লাহ এবং তার সমস্ত নাম ও গুণাবলীর উপর ঈমান আনলাম এবং তার যাবতীয় বিধি-বিধান ও করণীয়সমূহ মেনে নিলাম। ঈমানে মুফাসসাল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরাতি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়া আলা বাসি বাদাল মাউত। ঈমানে মুফাসসালের অর্থ আমি বিশ্বাস স্থাপন করলাম আল্লাহর উপর এবং তার ফেরেশতাগণের উপর, তার প্রেরিত কিতাবসমূহের উপর ও তাঁর প্রেরিত রাসূলগণের উপর এবং কিয়ামতের দিনের উপর এবং তকদীরের ভালো মন্দের উপর যা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে এবং মৃত্যুর পর পুনরুত্থানের উপর।